আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড়ে খুব প্রবল দমকা হাওয়া সহ ঝোড়ো হাওয়া বয়ে চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ বাতাস হচ্ছে, খুব গতিসীমা বাতাসের। তো দেখেন আপনারা কি পরিমাণ বাতাসের চাপ দেখতে পাচ্ছেন আপনারা। আসলে আমি বলবো এটার ভিতরে মানে এই বাতাসের ভিতরে যদি কেউ বাইরে বেরোন তার বিপদ অতি নিকটে চলে আসবে। তো আমি মনে করি যে আপনারা সবাই নিরাপদ স্থানে থাকুন, তো সতর্কতার অবলম্বন করুন। সতর্কতা থাকলে আল্লাহ তাআলা সবাইকে সেফটিতে রাখবে। তো আপনারা এই কাজটি কেউ ভুলেও করবেন না যে ঝুঁকিপূর্ণ হয়েও আপনারা ঝুঁকিপূর্ণ জেনেও তারপর আপনারা কেউ বাইরে বেরোয়েন না। তো আসলে আপনার প্রাণ, আপনার একটা প্রাণের দাম আসলে একটা পরিবারের সবার জন্যে অনেক কঠিন, চ্যালেঞ্জিং হয়। তো আপনারা সেটা নিজেকে নিজে প্রশ্ন করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কত পরিমাণ একটা প্রাণের দাম বা মূল্য, সেটা তো আসলে বলে সয়ে বোঝানো যাবে না। তো আপনার জন্য আপনার ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজন সবাই মনে করেন যে অনেক ভোগান্তিতে পড়বে। তো আমি এটা বলতে চাচ্ছি যে আপনি এই ঝুঁকিপূর্ণ দিনও আপনারা বাইরে বেরোবেন না, নিরাপদ স্থানে থাকবেন। কথা আছে যে সতর্কতার মাইন নেই, সতর্কতা থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। লাইভ টিভি ওয়ানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাবো। তো যদি আপনার নিরাপদ স্থানে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য খুব ভালো লাগবে। তো আপনারা সবাই দেখেন বাতাসের কি গতিসীমা এবং পানি দেখেন, আপনাদের দেখাবো, একটু ভালো করে লক্ষ্য করুন যে কি পরিমাণ বাতাস এবং পানির চাপ, পানির স্রোত দেখেন। ওই যে ভালো করে একটু খেয়াল করেন, আমার মনে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা মনে হয় যেন খুব সাগর, যে আসলে এটা সাগর না, এটা ধান ক্ষেত ছিল। কালকে ওটায় মোটেও পানি ছিল না, আজকে কি পরিমাণ ঢেউ দেখেন আপনারা। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ ঢেউ এবং বাতাসের চাপ। দেখেন, দেখেন, দেখলে বুঝতে পারবেন। আসলে ঝুঁকিপূর্ণ জেনেও আপনারা কেউ ঝুঁকিতে পা দিয়েন না, ঝুঁকিপূর্ণ হয়েন না। নিজেকে নিজে সেভ করুন, নিজেকে নিজে সুস্থ রাখুন, নিজেকে নিজে ভালো রাখুন। তো আপনার ভালো থাকাতে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো। তো আমরা চাচ্ছি যে আপনারা সবাই নিরাপদ স্থানে থাকুন। তো কেউ ঝুঁকিপূর্ণভাবে কেউ বাইরে বেরোয়েন না। যে আল্লাহ তাআলা বলছেন যে সবাই প্রাকৃতিক দুর্যোগের সময় সবাই নিরাপদ স্থানে থাকার জন্য সবাইকে অনুরোধ করা যাচ্ছে যে আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করেছেন যে আমি যেটা করি সেটা বান্দার মঙ্গলের জন্য করি, আমি যেটা করি সেটা আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন ভালোর জন্যই করি। তো এগুলা সবাইকে সতর্কতামূলকভাবে বলছি আমরা যে সবাই একটু সেফটিতে থাকার চেষ্টাই করবেন, যতটা সম্ভব হয় নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন কি গতিসীমা বাতাসের, আপনাদেরকে দেখাই যে পানির চাপ দেখছেন আপনারা সবাই দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কি পরিমাণ ঝড়, কি পরিমাণ ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। আসলে বাংলাদেশের উপকূলের আরো তো ভয়াবহ অবস্থা। আমাদের তো এটা একটু মফস্বলের ভিতরে, একটু গ্রামের ভিতরে দেখে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু কম আছে। তো তারপরও যেই পরিমাণে বাতাস, প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাসের গতিসীমা। তো সবাইকে বলবো যে সবাই একটু দয়া করে নিরাপদ স্থানে থাকার জন্য অনুরোধ করব যে আপনার সেফটির জন্য আপনার পরিবারের সবাই ভালো থাকবে। আমি চাচ্ছি যে আপনারা সবাই সেফটিতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে কেউ ভুলেও ভুল পথে পা দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কামনা করি সবার কাছে। আশা করি যে আপনারা এই ভিডিওটার মাধ্যমে আপনারা একটু সতর্ক হলেও হবেন। আমি সবাইকে এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আসলে সেফটিতে থাকা উচিত আমাদের সবার। তো সবাই সতর্কতামূলকভাবে সেফটিতে থাকবো। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানির চাপ, কি পরিমাণ বুঝে যে সাগরের মতো। আসলে কাছে যেয়ে দেখাইতে পারলাম না, আমি নিজেও সেফটিতে আছি সেই বিধয় আপনাদেরকে কাছে যেয়ে দেখাইতে পারলাম না, যদিও দুঃখের বিষয় যে ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে আমার কাছে, তাই আমি বাইরে বেরোলাম না, আমি এটা ঘরের ভিতরে জানলা খুলে আসলে ভিডিওটা করলাম। তো দেখেন, যে দেখেন জানলা খুলে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইলাম। যাই হোক, দেখতেই পাচ্ছেন।